কাল মাকে আমি সবজি নেওয়ার জন্য পাঁচশো টাকা দিয়েছিল, কিন্তু পথে বন্ধুদের সঙ্গে ঘুরতে চলে গেলাম আর সব টাকা পার্টিতে উড়িয়ে দিলাম। তারপর বাড়ি ফিরলে মা জানতে চাইলেন, সবজি নিয়ে এসেছ? আমি ভয় পেয়ে বললাম, মা, টাকা আমি একটা জরুরি কাজে লাগিয়েছি। মা রাগ করে বললেন, কি কাজ? আমি বললাম, লাকি ড্র চলছে, আমরা তাতে টাকা লগিয়েছি, হয়তো আমরা টিভি জিততে পারি। মা রাগে চপ্পল তুলে নিলেন। ঠিক তখনই দরজার ঘণ্টা বাজল। আমি দরজা খুললাম, সামনে একজন লোক দাঁড়িয়েছিল, হাতে বড় একটা বক্স নিয়ে। আমি খুশিতে চেঁচিয়ে বললাম, মা দেখো, আমরা আসলেই টিভি জিতেছি। তবে ওই বাক্সটার মধ্যে কী ছিল সেটা জানার আগে যদি তুমি পরের তিন সেকেন্ডের মধ্যে ভিডিওটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে কাল তোমার জন্য একটা ভালো খবর আসবে। তারপর সে লোকটা বলল, ভাই, এটা তোমার টিভি না, এটা তোমার রান্নাঘরের সিলিন্ডার, যেটা তোমার পাওনা টাকা না দেওয়ার জন্য আমরা নিয়ে যেতে এসেছি। এরপর মা আমাকে খুব মারলেন।